এই 21শে জুলাই 1993, আমি তখন আজকাল কাগজে, মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই ডাকলেন, তখন তৃণমূলের তো জন্ম হয়নি, যুব কংগ্রেসের মমতাদি সভানেত্রী, মমতাদি ডাকলেন মহাকরণ চলো। মহাকরণ, সেটা আনুষ্ঠানিক নাম হলো মহাকরণ অবরোধ। কেন অবরোধ? না সচিত্র পরিচয়পত্রের দাবিতে। কারণ তখন এই I card গুলো আমাদের ছিল না, সারা ভারতবর্ষে ছিল না, কনসেপ্টটাই ছিল না। এটা mamatabanerjee গোটা দেশে যিনি প্রথম বলেছিলেন এই ভুয়ো ভোটার দিয়ে সিপিএম ভরিয়ে দেয়, সচিত্র পরিচয়পত্র চাই সকলে। ফলে আজকে যে আপনার কাছে আমার কাছে সারা ভারতবর্ষে সকলের সচিত্র পরিচয়পত্র আছে, তার পূর্ণ কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর তার পেছনে রয়েছে 14 জন শহীদের বুকের রক্ত। সিপিএম বলে মহাকরণে গেছিল কেন? মহাকরণে তো জ্যোতি বসু মুখ্যমন্ত্রী বসতেন, মহাকরণ অবরোধ ডাকলো কেন? ওদের বলে দেবেন, মহাকরণ ডাকা হয়েছিল এই কারণে, কারণ সচিত্র পরিচয়পত্রটা কে দেবে? ইলেকশন কমিশন, মুখ্য নির্বাচনী অফিসার। এখন যেমন অন্য অফিসে মুখ্য নির্বাচনী অফিসার বসেন, তখন রাইটার্সে বসতেন। রাইটার্সে মুখ্য নির্বাচনী অফিসারের ঘর ছিল, সেই কারণে মহাকরণ অবরোধ ডাকা হয়েছিল। কর্মসূচি ছিল 5টা পয়েন্টে জমায়েত, এবং সেই 5টা পয়েন্টে জনসভা হবে, শান্তিপূর্ণ জনসভা, মঞ্চ থাকবে, সব জায়গা ভাগ করে দেওয়া হয়েছিল জেলাগুলোকে, আর মমতাদি সব জায়গা ঘুরে বক্তৃতা করবেন। একটা উন্মাদনা তৈরি হচ্ছিল, বোঝা যাচ্ছিল বিরাট লোক হবে, বিরাট লোক হবে। তো আমাকে তখন, আমি আজকালের সাংবাদিক, বয়স অনেক কম, আমার অ্যাসাইনমেন্ট পড়লো সারাদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, আর আমার সঙ্গে থাকলেন এখন প্রয়াত আজকালের তখনকার চিফ রিপোর্টার, নামী সাংবাদিক শুভ শঙ্কর ভট্টাচার্য। তো শুভদা আর আমি সকালবেলা মমতাদির বাড়ি পৌঁছে গেলাম, 30B Harish Chatterjee street. সকালে মমতাদি তখনও ঘর থেকে বেরোননি, ভেতরে আছেন, অফিস ঘরে আসেননি, রেডি হচ্ছেন, অফিস সামলাচ্ছেন আমাদের সকলের প্রিয় আর একজন প্রয়াত মানুষ মানিক মজুমদার। এবং সকাল থেকে কি প্ররোচনা, কি আক্রমণ, তখন তো হাতে হাতে মোবাইল ছিল না, বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, ট্রেন আটকে দিয়েছে, প্ল্যাটফর্মে অ্যাটাক করে দিচ্ছে, বাস আটকে দিচ্ছে, বাস ভাঙচুর করছে, গাড়ি আটকে লোক নামিয়ে মারছে। মোদ্দা কথা, সারা বাংলা সেদিন কলকাতামুখী আর সিপিএম আটকাতে নেমেছে। এরপরে mamatabanerjee বেরিয়ে এলেন, মমতাদি রওনা হলেন, আমরা সঙ্গে। প্রথম তিনি গিয়েছিলেন মেয়ো রোডের মুখে, মেয়ো রোড। সেখানে তখন পঙ্কজ ব্যানার্জি, শোভনদেব চ্যাটার্জি, মদন মিত্ররা রয়েছেন। সিপিএম মঞ্চ করতে দেয়নি, ম্যাটাডোর মঞ্চের উপর দাঁড়িয়ে বক্তৃতা, পুলিশ একতরফা বেধড়ক লাঠিচার্জ করেছে, ইটপাটকেল ছুড়েছে, গোটা জায়গাটা ছত্রভঙ্গ, কিন্তু তখনও গুলি চলেনি। মমতাদি বললেন, মিটিং চালিয়ে যাও, আমাদের লক্ষ্য কোনো গন্ডগোল করা নয়, মানুষ বক্তৃতা শুনতে এসছে। এরপর আমরা রওনা হলাম ব্রেবন রোডের দিকে। কাউন্সিল হাউস স্ট্রিটের সামনে হঠাৎ দেখা গেল যে উপাস থেকে সৌগত রায় একটা স্কুটারে আসছেন, জামা ছেঁড়া, ধুতি প্রায় খুলে লুটোচ্ছে রাস্তায়। মমতা, ওরা মারছে, ওরা মারছে, তুমি যেও না। মমতাদি গাড়ি থেকে নেমে পড়লেন। সৌগতদা বলছেন, ব্রেবন রোডে মঞ্চ ভেঙে দিয়েছে, গুলি বোমা চালাচ্ছে, বেধড়ক মারছে, তুমি ওদিকে যেও না। মমতাদি বললেন, আমার কর্মীরা মার খাচ্ছে, আমি তো যাব ওখানে। গাড়ি ছেড়ে দিয়ে হাঁটতে শুরু করলেন। ওইখান দিয়ে হাঁটছেন কাউন্সিল হাউস স্ট্রিট, বাঁ হাতে জিপিও, ডান হাতে রাইটার্স বিল্ডিং, পেছন দিক দিয়ে ব্রেবন রোডে ঢুকলেন। সিপিএম যেটা মিথ্যা কথা বলে, কুৎসা করে যে মমতাদি রাইটার্স দখল করতে গেছিলেন, ভুল। তখন এত ক্যামেরা ছিল না, কিন্তু কয়েকটা কাগজে ছবি বেরিয়েছিল, ইংরেজি স্টেটসম্যান বা এই ধরনের কোনো কাগজে ছবি বেরিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় রোড ডিভাইডারে জিপিওর ফুটপাত দিয়ে হাঁটছেন। আর মমতাদি সেদিন বাকিদের বলেছিলেন, কেউ রাইটার্সের দিকে তাকাবেন না, আমরা ওদের ঘেন্না করি। পুরো মবটাকে মমতাদি কন্ট্রোলে রেখেছিলেন, কেউ রাইটার্সের দিকে যায়নি। আর সিপিএম বলে না মহাকরণ দখল করতে গেছিল, সেদিন যদি মমতাদির ইচ্ছা হতো মহাকরণটা দখল হবে, জ্যোতি বসুর 14 গোষ্ঠী কিন্তু সেদিনকে কিন্তু মহাকরণ বাঁচাতে পারত না। কিন্তু এইসব পথে মমতাদি যাননি। ব্রেবন রোডের দিকে যখন ঘুরে গেছেন, তখন ক্রিকেট মাঠে ব্যাটসম্যান নামলে যখন স্টান্স নেয়, ব্যাট ঠোকে যেরকম, কয়েকশো হারমাত, কেউ পুলিশ, কেউ সিভিল ড্রেসে পুলিশ, কেউ গুন্ডা, লাঠি ঠুকছে আর অশ্রাব্য গালাগালি, আর ওপাশ থেকে ইট উড়ে আসছে।
আর পেছনে একটা সমুদ্রের গর্জন, একটা গর্জন হচ্ছে হামলা করার, আর একটা হচ্ছে আর্তনাদ। তার মধ্যে দিয়ে মমতাদি ব্রেবন রোডের মুখে গিয়ে পৌঁছলেন টি বোর্ডের সামনে। একটা মব মমতাদিকে ঘিরে ফেললো, ওদের মব ঠেলতে ঠেলতে মারতে মারতে দেয়ালে, একদম ফুটপাতের দেয়ালে বিশ্রীভাবে মারা হয়েছিল। শেষে মমতাদির দিকে বন্দুক তুললো দুটো পুলিশ। সেই সময় রিভলভার বার করেছিলেন মমতাদির পার্সোনাল সিকিউরিটি অফিসার মাইতিদা, তিনিও কলকাতা পুলিশের একজন কর্মী। সে এক দৃশ্য, নাটকীয় দৃশ্য। মাইতিদা রিভলভার বার করে চেঁচাচ্ছে, বন্দুক নামাও নইলে আমি গুলি করতে বাধ্য হব। মাইতিদা যদি সেদিনকে রিভলভার বার না করতেন, ওরা মমতাদিকে গুলিতে ঝাঁঝরা করে দিত। মমতাদি কার্যত অচৈতন্য হয়ে পড়লেন। সেখান থেকে তাকে নেটে ছবিগুলো দেখবেন, টি বোর্ডের সামনে যে ট্রাফিক স্ট্যান্ডটা, ওইখানে কোনোভাবে শোয়ানো হলো। সৌগতদা ছিলেন, অশোকা মণ্ডল ছিল, আরো দু একজন ছিলেন। ওইখান থেকে পুলিশ তুলে নিয়ে যাবে, পুরো ব্যারিকেড করে আটকে দিল। ডিসিএসবির গাড়ি, সাদা অ্যাম্বাসেডার, সম্ভবত কিরীটি সেনগুপ্ত ছিলেন, আমার নামটা ঠিক মনে নেই। মমতাদিকে তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে, ব্যারিকেডের বাইরে আমাদের গাড়িটা ছিল, আজকালের গাড়ি, আমরা ফলো করলাম। একমাত্র আমরাই ফলো করতে পেরেছিলাম, পুলিশেরও দ্বিতীয় গাড়ি ছিল না, একটাই গাড়ি যেটা ওরা মমতাদিকে তুলে নিয়েছিল। সৌগত দা উঠে গেছিল। এরপরে ঘুরপথে যাওয়ার সময় গঙ্গার ধারে মমতাদির একটু জ্ঞান ফেরে, মমতাদি ওই গাড়িতে থাকবেন না, মমতাদি দরজা খুলে নামতে চাইছেন। সেটা দৃশ্য পেছন থেকে দেখছি, গাড়ির দরজা খুলে যাচ্ছে, মমতাদির মুখ বেরিয়ে আসছে, আবার কেউ টেনে নিচ্ছে, ভয়ঙ্কর দৃশ্য। তারপরে গাড়িটা একটা ভয়ঙ্কর ব্রেক মেরে নামলো, মমতাদি একদম আলুথালু অবস্থা, চুল মানে একটা বিভৎস অবস্থা। মমতাদি কোনো ক্রমে গাড়ির থেকে নেমে, পুরো সেন্স আছে বলেও মনে হয় না, আমি পুলিশের গাড়িতে যাব না, পেছনেই আমাদের গাড়ি, তোমাদের গাড়ি, আমি আসুন দিদি। মমতাদি কার্যত আবার অচৈতন্য হলে গেলেন। ড্রাইভারের পাশে সামনের সিটে আমি বসলাম, পেছনের সিটে শুভদাদের কোলে, সৌগতদাদের কোলে মমতাদিকে শুইয়ে দেওয়া হলো। ওর মধ্যে মমতাদি বলছেন, মেয়ো রোডে গুলি চলেছে শুনেছি, মেয়ো রোডে নিয়ে চলো আমাকে। আমরা মেয়ো রোডে গেলাম, রণক্ষেত্র। তখন ধর্মতলা আর মেয়ো রোড গুলি চলে গেছে, শহীদ, রক্তারক্তি অবস্থা, 14 জন মারা গেছিলেন, একজনের নাম ঠিকানা জানা যায়নি, 13 জন জানা গেছিল। ভয়ঙ্কর অবস্থা, নারকীয় অবস্থা। শূন্যে গুলি চালায়নি, কাঁদানে গ্যাস চালায়নি, শরীর লক্ষ্য করে গুলি চালিয়েছে, লাঠি চালিয়েছে।
এবং রাজনৈতিক কর্মী তারা, কেউ কেউ অন্য কোনো উদ্দেশ্যে যায়নি। সিপিএম যে বলে পুলিশ আহত হয়েছিল, মিথ্যা কথা বলে। সেই দিন পুলিশ হাসপাতালের রেকর্ডে একজন ইনজিওর্ড পুলিশের চিকিৎসা হয়নি, কোনো প্রমাণ আদালতে দিতে পারেনি, মিথ্যা কথা বলে। ওদের ঔদ্ধত্য ছিল এমন ভাবে তাণ্ডব করতে হবে, ভয় যাতে কেউ আর সিপিএম বিরোধী আন্দোলন করার সাহস না পায়। সেখান থেকে দেখি মিনতি অধিকারী, প্রবীরদাদের জেলার, তখন তৎকালীন মহিলা কংগ্রেসের সভানেত্রী, মিনতিদির মাথা থেকে গল গল করে রক্ত পড়ছে, একটা লাঠি আর একটা পাথর মাথায় মেরেছে। মিনতিদিকেও গাড়িতে তুললাম, আমার পুরো ডান দিকটা রক্তে লাল হয়ে গেল, কিন্তু আমার কিছু না, গোটাটাই হচ্ছে মিনতিদির মাথা ফেটে তখন গল গল করে রক্ত পড়ছে। আমরা ওখান থেকে গাড়ি ঘুরিয়ে গেলাম এসএসকেএম হাসপাতাল। সামনে তখন বডি ঢুকছে, আহতরা ঢুকছে, উন্মত্ত একটা অবস্থা ওই জায়গাটা। পেছন দিয়ে সৌগতদা বললেন চলো উডবার্ন ওয়ার্ডের পাশে যাই, ওখান থেকে সুপারকে পাবো, চিকিৎসা ব্যবস্থা করা যাবে। উডবার্ন ওয়ার্ডের পেছনের মাঠে আমরা গাড়ি রাখলাম। এত বড় অসভ্য সিপিএম, সেদিন যাতে কেউ সুপারকে কথা বলতে না পারে, এত বড় ঘটনা ঘটেছে, চিকিৎসা দরকার, ওদের এমপ্লয়িজ ইউনিয়ন লাল ঝান্ডা দিয়ে সুপারের অফিস ঘেরাও করে সুপারকে ঘেরাও করে বসেছিল। একটা লোক সুপারের সঙ্গে কথা বলতে পারেনি। ভাবতে পারেন, মেরেছে, চিকিৎসার ব্যবস্থাটাও করতে দেয়নি। সিপিএম বড় বড় কথা বলে, আর এই সিপিএম গুলো আজকের bjp হচ্ছে। ওখান থেকে আমরা মমতাদিকে নিয়ে গিয়ে উডল্যান্ডসে নিয়ে গেলাম আমাদের গাড়িতেই। সৌগতদা ভর্তি ফর্মালিটিস কমপ্লিট করলেন, তারপর আমরা ওখান থেকে বেরোলাম। এরপরে মমতাদির জ্ঞান হওয়া থেকে উনি আরম্ভ করলেন কজনের ক্ষতি হয়েছে তাদেরকে দেখছে, তাদেরকে চিকিৎসা। ওই বেডে শুয়ে শুয়ে কিন্তু উনি সিনিয়র নেতাদের ডেকে কার কোথায় কি চিকিৎসা হচ্ছে, কে মারা গেছে, কি সমস্ত করেন। তারপরে একটা কমিটি তৈরি করে দেন, যে কমিটি শহীদ পরিবারের ক্ষতিপূরণের জন্য তৈরি হয়, এবং সেই কমিটির মাথায় ছিল
মিটিং চলছে, মিটিং। ফিরে গিয়ে করবো।
কবি সুভাষ মুখোপাধ্যায়, বামপন্থী মানুষ, মমতাদিকে স্নেহ করতেন। সুভাষ মুখোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষতিপূরণের কমিটি হয়েছিল।